এবং আমি মনে করি যে আমি প্রথম এপিসোডেই বলেছিলাম, তার প্রথম অংশটা নিয়ে ভিডিওর সময় খুব মন দিয়ে জনাব তারেক রহমানের ভিডিওগুলো দেখতে হবে এবং প্রয়োজনে তাকে আমাদের যদি কিছু বলার থাকে, সমালোচনা করার থাকে, সেটাও অকপটে করতে হবে। কারণ এই ভদ্রলোক বাংলাদেশকে নেতৃত্ব দিতে যাচ্ছেন, আমাদের সরকারের প্রধান হতে যাচ্ছেন, এটা মোটামুটি নিশ্চিত, সব ঠিকঠাক থাকলে। সেকেন্ড এপিসোডে মূল যে বিষয়টাকে আমাকে দৃষ্টি আকর্ষণ করেছে সেটা হলো ভারত সম্পর্কে তার অবস্থান। এই যে দীর্ঘদিনের একটা প্রোপাগ্যান্ডা চলছে বিভিন্ন জায়গা থেকে, সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা এবং জামায়াতপন্থী লোকজন, যে বিএনপি ভারতের দালালে পরিণত হয়েছে, আদতে কি হয়েছে, ভারত সম্পর্কে তার বক্তব্য শুনে আমরা কি বুঝতে পারি? আবারও বলছি, শুধু বক্তব্যের কন্টেন্ট না, তিনি যেভাবে বলেছেন সেটা আমাদের কি বার্তা দেয়। তার আগে আরও কিছু ইস্যু আছে, সেগুলো নিয়ে একটু কথা বলে রাখতে চাই। ইন্টারিম সরকার নিয়ে জিজ্ঞেস করা হয়েছে, তিনি মোটামুটি সরকারের সাথে সদ্ভাব রাখার মতোই কথাবার্তা বলেছেন যে তারা মোটা দাগে ঠিকঠাক করছে, তাদের যা যা করার কথা ছিল চাইলেও পারছেন না, এই ধরনের আলাপ আছে। ১/১১ সরকার নিয়ে একটা ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। ১/১১ সরকার, তিনি বলছেন, একটা জায়গায় আমি একটু যদি পড়ি, যে আমাদের নানান ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আমাদের রাজনীতি এবং গণতন্ত্র এগোচ্ছিল বলে তিনি বলছিলেন, ভুল ত্রুটি সব কিছুর মধ্য দিয়ে। এর মধ্যে কিন্তু এক ধরনের স্বীকৃতি আছে ১/১১ ঘটার প্রেক্ষাপটে বিএনপির ভুল ত্রুটি। বিএনপি আসলে ১/১১ ঘটার প্রেক্ষাপটে বেশ কিছু ভুল করেছে, তত্ত্বাবধায়ক সরকার এবং বিচারপতিদের বয়স বাড়ানো ইত্যাদি ইস্যু নিয়ে। তারপর তিনি যেটা বলছেন সেটা আসলেই খুব সঠিক, সেটা হলো কিন্তু আমরা দেখেছি যে কিভাবে তারা সবকিছু ভেঙে গুড়িয়ে দিতে চেয়েছিল, বিরাজনীতিকরণ করতে চেয়েছিল, দেশকে একটি অন্ধকারের দিকে নিয়ে যেতে চেয়েছিল। পরবর্তীতে আমরা দেখেছি যে খুব সম্ভবত তাদেরই একটি ভিন্ন রূপ অন্যভাবে দেখেছি আমরা in the name of democracy, মানে এই যে শেখ হাসিনা আসলো এবং তারপর যা হলো। আমার খুব স্পষ্ট মনে পড়ে, আমি আগেও একদিন বলেছি, ১/১১ যখন ঘটে যায় খুবই ডেডলকের মতো একটা পরিস্থিতি ছিল, একটা নির্বাচন একতরফা হচ্ছিল যেখানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি উইথড্র করেছে, বিএনপি একমাত্র এবং তার অ্যালায়েন্সের লোকজন একমাত্র আছে। বেশ খানিকটা 2014 সালের 5 জানুয়ারি আওয়ামী লীগ যেরকম নির্বাচন করছিল, তো তখন যখন ১/১১ ঘটে যায়, মানে মোটা দাগে বেশিরভাগ মানুষ সেই পরিস্থিতির একটা স্বাগত জানিয়েছিল। কিন্তু আসলেই ১/১১ পরবর্তীতে মানুষের সমর্থনকে কাজে লাগিয়ে বাংলাদেশকে বিরাজনীতিকরণের দিকে নিয়ে যেতে চলছিল, কোনো সন্দেহ নেই। সো এটা খুবই চমৎকার এবং এর মধ্যে ইঙ্গিতে আমি এইভাবেই পড়বো, জনাব তারেক রহমান সে সময়কার তাদের ভুল ত্রুটিকে স্বীকার করছেন। তিনি আরও অনেক কিছু আছে, মানে তারা কি করবেন না করবেন, বিএনপি আগে সরকার চালিয়েছিল, সামনে কি করতে পারে ইত্যাদি ইত্যাদি কথাবার্তা, সেগুলো তিনি বলছেন। আমি এগুলোকে খুব মানে ইয়ে করে দেখছি না, এগুলো খুবই ক্যাজুয়াল ধরনের ব্যাপার। কূটনীতির ক্ষেত্রে কি হবে, ভারত কি হবে, আমি জায়গাগুলোতে পরে আসছি। এর বাইরে সংস্কার নিয়ে আলাপ এসছে। এই জায়গায় আমার একটা বক্তব্য একটু আছে, সেটা হলো সংস্কারে বিশেষ করে এখানে তিনি খুব রাইটলি বলছেন যে তার দল যা মনে করে তারা বলেছেন, তারা কোনো কিছু এমন কিছু বলেননি যেটা মিথ্যা বলবেন, পরে ক্ষমতায় চলে আসলে সেটা অস্বীকার করবেন বা সেটা করবেন না, এরকম কোনো কিছু তিনি বলেননি। যা করবেন তাই বলেছেন এবং ওনার 31 দফার আলোকেই তারা কথাবার্তা বলছেন। এবং খুবই রাইটলি এটাও বলছেন যে ঘাট ধরে বিএনপিকে সব কিছু মানতে হবে, সবার মতো হতে হবে, not necessarily. BNP একটা ডিফারেন্ট পলিটিক্যাল পার্টি, এই কথাগুলো আমরা দীর্ঘদিন থেকে বলছি। সে তার অবস্থান নেবে, তাতে তার ক্ষতিও হতে পারে, তাতে তার ক্ষতিও হতে পারে, হলে হবে, কিন্তু সেই অবস্থানটা নিচ্ছে, জেনে শুনে নিচ্ছে, সে রাইট তার আছে। একটা দেশকে কিভাবে দেখতে চায়, একটা সরকার কিভাবে চালাতে চায়, একটা সরকারের কতটুকু ক্ষমতা কেন্দ্রীভূত থাকবে, কতটুকু মানে সেই কেন্দ্রীভূত ক্ষমতা ভাঙা হবে, সেটা তার ফিলোসফিক্যাল সিদ্ধান্ত। এখানে একটা জায়গায় একই ব্যক্তির প্রধানমন্ত্রী এবং সংসদ মানে তার দলের প্রধান থাকার বিরুদ্ধে যে অবস্থান কারো কারো আছে এবং ঐক্যমত্য কমিশন এটা সুপারিশও করেছে, সেই ব্যাপারে তার অবস্থান জানতে চাওয়া হয়। জনাব তারেক রহমান সেটাকে বলছেন যে তারা কখনোই এটা বলেননি, that's fine. কিন্তু আমি মনে করি, আমি সত্যিই মনে করি যে এই যে বিএনপি এই জিনিসটা যে চাইছে না, বিএনপি মনে করছে দুটো একসাথেই থাকা দরকার, একই ব্যক্তির হাতে থাকলে সমস্যা নেই, কেউ যদি আলাদা করে করবে, কিন্তু এটা বাধ্যবাধকতা তৈরি না করা, এটার পেছনে নিশ্চয় তাদের কিছু যুক্তি আছে। খুব ভালো হতো জনাব তারেক রহমান যদি সেই যুক্তিটা এখানে উপস্থাপন করতেন, তাহলে আমার কাছে মনে হয় এটা বেটার হতো। কারণ তার তো একটা অবস্থান আছে, এটা জানাচ্ছেন, এবং সত্যিকার অর্থেই বিএনপি কোনোদিনও ওই অবস্থানে ছিল না, সেই জায়গা থেকে সেটা ভালো হতো বলে আমার মনে হয়। এবং অনেক আগে তিনি মানে বিএনপি সংস্কারের কথা বলেছে, খুবই সঠিক কথাবার্তা, এতে কোনো ভুল নেই। হ্যাঁ, জুলাই সনদ অগ্রাধিকার কি হবে না হবে সেই আলাপ টালাপ আছে, তারা তাদের অবস্থান থেকে অনেকটা সরে এসছেন, এই আলাপগুলো করছেন। আমার কাছে এগুলো খুবই টিপিক্যাল ধরনের আলোচনা, সেটাও যাচ্ছি না। ইন্টারেস্টিং হচ্ছে তার সাথে ইদানিং একটা বিড়াল দেখা যায়, সেটা আলোচনায় এসেছিল। এখানে আমি একটা জিনিস একটু ইম্পর্টেন্স দিতে চাই, প্রাণীর প্রতি ভালোবাসা। তিনি তার ছোটবেলার সেই ভালোবাসা তৈরি হওয়া, তার বাড়িতে বিভিন্ন রকম প্রাণী, কিছু অ্যানিমাল, ছাগল ছিল, কুকুর ছিল, বিড়াল ছিল, বেশ কিছু পাখি, কবুতর, এমনকি ময়না, বরিশাল্লা ভাষায় কথা বলে এরকম একটা ময়না ছিল, যেহেতু এটা বরিশাল থেকে আনা হয়েছে। এবং সৃষ্টির সেরা জীব হিসাবে আল্লাহ যেভাবে তৈরি করেছেন তাদের অ্যানিম্যালের প্রতি তাদের আমাদের কর্তব্য, বা শুধু সেটাও না, আমরা ঠিকঠাক মতো বেঁচে থাকার ক্ষেত্রে, মানে এই আলাপগুলো খুব মানে গরম আলাপ না। উনি প্রকৃতির কথা আনলেন, উনি ফরেস্টেশনের কথা আনলেন, আমাদের বনভূমির পরিমাণ কম থাকার কথা বললেন, আমাদের অ্যানিম্যাল, এগুলো সব কিছু যে ইকোসিস্টেমের পার্ট এবং এগুলো ঠিকঠাক মতো না থাকলে যে আমরা নিজেরা ভালো থাকবো না, সেই কথাগুলো বললেন। খুবই গরম ইস্যু না, কিন্তু ভবিষ্যৎ বাংলাদেশকে সুন্দর করে তোলার জন্য এগুলো লাগবে, তার এই ভিশনটা আছে, এটাও খুবই চমৎকার আমি মনে করি।
আর সামাজিক মাধ্যমে তাকে নিয়ে মিম আঁকা হয়, কার্টুন আঁকা হয়, তিনি এগুলো কীভাবে দেখেন? তিনি খুব চমৎকারভাবে দেখেন বলে বলছেন। আমার মনে পড়ে, উনি এটা বলেননি, আমরা দেখেছি পোস্ট 5th August তাকে নিয়ে নানা ব্যঙ্গাত্মক কার্টুন তিনি নিজে শেয়ার করেছেন। তো এটা একটা খুব চমৎকার মেসেজ, কোনো সন্দেহ নাই, তিনি এনজয় করেন সেটাও বলছেন। তবে তিনি সোশ্যাল মিডিয়া সম্পর্কে একটা কথা বলেছেন যে সোশ্যাল মিডিয়া এখন একদম একটা মিসইনফরমেশন এবং ডিসইনফরমেশন ছড়ানো একটা প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। এই জিনিসটার ব্যাপারে রেসপন্সিবিলিটি is important. আমি আসলেই এটা খুবই জরুরি হবে যে সামনে এই ব্যাপারে যখন তার সরকার যদি ক্ষমতায় আসে, দায়িত্বে আসে, তারা এই ব্যাপারগুলোতে কী ধরনের মেজার্স নেবেন, এগুলোকে কীভাবে কমব্যাট করবেন। তিনি দায়িত্বশীলতার কথা বলছেন, সরকার দায়িত্বশীলতা নিশ্চিতভাবেই এনকারেজ করার চেষ্টা করবেন, কিন্তু এর বিরুদ্ধে আইন এবং প্রশাসনিক ব্যবস্থা কেমন হবে, কি হবে, আবার সেটা করতে গিয়ে মানুষের মত প্রকাশকে আন্ডারমাইন করা হয় নাকি না, নানান রকম ঝুঁকি। আসলে এই জিনিসটার ডিলিং কীভাবে হবে এটা খুবই কৌতূহলোদ্দীপক ব্যাপার, কিন্তু এটা করতে হবে কোনো না কোনোভাবে। মানুষের মত প্রকাশকে প্রিজার্ভ করে মিসইনফরমেশন এবং ডিসইনফরমেশন এর ফ্লো কীভাবে ঠেকানো যায়। আর বিশেষ করে এআই এর যুগ আসছে এখন, ডিপ ফেক ভিডিও আসছে, মানে এগুলো খুবই খুবই অ্যালার্মিং বিষয়। দেখা যাক তার সরকার কি করেন। তিনি মানুষ তার উপর আস্থা রাখবে কেন? তিনি মনে করেন যে যেহেতু তারা একবার দেশ চালিয়েছেন, তিনি অভিজ্ঞ ড্রাইভার বা পাইলটের উদাহরণ দিয়ে বলছেন, সেই ক্ষেত্রে তাদের হাতেই দায়িত্ব থাকা উচিত। সংবাদ মাধ্যমের প্রশ্ন এসছে, রাইটলি উনি ওনাদের সময়কারের কথা বলছেন। সেই সময় আমার খুব ভালো মনে পড়ে প্রথম আলোতে, মানে প্রথম পৃষ্ঠায় বিএনপি, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, এদের বিরুদ্ধে খুবই ব্যঙ্গাত্মক কার্টুন আঁকা থাকতো যে মিস্টার শিশির ভট্টাচার্যের, খুব রেগুলার ছিল, খুব রেগুলার ছিল। এবং তিনি নিজেও উল্লেখ করছেন তার বিরুদ্ধে, তাদের সরকারের বিরুদ্ধে প্রচুর লেখালেখি হয়েছে খুবই টাফ ধরনের ভাষায়, খুবই সঠিক কথা। এবং বাংলাদেশের ওই সময়কার মত প্রকাশ এবং সংবাদপত্র রিলেটিভলি, বাংলাদেশকে নিশ্চয়ই আমরা ইউরোপ আমেরিকার সাথে তুলনা করবো না, কিন্তু রিলেটিভলি অনেক অনেক ফ্রি ছিল, কারণ পরবর্তীতে শেখ হাসিনার সময় কার্টুন আঁকা বন্ধ হয়ে গিয়েছিল, আমাদের খুব ভালো মতো মনে আছে। সো আমরা সেটা যদি দেখি তাহলে বাংলাদেশ যদি একটা গণতান্ত্রিক অবস্থায় থাকে, ব্যবস্থায় থাকে, আমি মনে করি ভালোই হবে সব কিছু। এবার যে মূল জায়গাটা আসলে কথা বলতে চেয়েছি আসলে সেটা নিয়ে, সেটা হচ্ছে ভারত প্রসঙ্গে তিনি যা বলেছেন ভেরি ইম্পর্টেন্ট। কারণ সাম্প্রতিক সময়ে বিএনপির বিরুদ্ধে একটা মারাত্মক অভিযোগ, বিএনপি ভারতের দালাল হয়ে গেছে। কারণ কি? কারণ খুব সিম্পল, এরকম যে ভারত যেহেতু বাংলাদেশে একটা নির্বাচিত সরকার চায়, কেউ কেউ 5 বছর সরকার চাইছিলেন, বিএনপি চাইছিল না, যেই নির্বাচন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল চাচ্ছিল, আমি চাইছিলাম, আমিও ভারতের দালাল হয়ে গেছি, বিএনপি ভারতের দালাল হয়ে গেছে। এবং বিএনপি মাঝে মাঝেই, এটা খুব স্বাভাবিক, এটা বিএনপি শুধু না, বাংলাদেশে যে দলই ক্ষমতায় আসবে ভারতের সাথে আস্তে আস্তে একটা সমমর্যাদা নিশ্চিত রেখে একটা ওয়ার্কিং রিলেশনশিপে ঢুকতে হবে। সেই ধরনের আলাপ, সেই ধরনের এনগেজমেন্টের কথা যখনই বলেছে, কখনো কখনো সেটাকেই ভারতের দালাল ট্যাগ করে দেওয়া হচ্ছে। বিএনপি যখন মুক্তিযুদ্ধের কথা বলছে, বিএনপির প্রতিষ্ঠাতা একজন মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, জেড ফোর্সের প্রধান, তো বিএনপি মুক্তিযুদ্ধ তার ক্যাম্পেইনে ব্যবহার করবে। বিএনপিতে প্রচুর, শুরু থেকে প্রচুর মুক্তিযোদ্ধা বিএনপিতে, মানে রণাঙ্গনের ফ্রিডম ফাইটার আওয়ামী লীগের চেয়েতেও বহু ছিল বেশি বিএনপিতে। সো বিএনপিটা ব্যবহার করবে, কিন্তু যখনই মুক্তিযুদ্ধের বয়ান আনছে, ও আওয়ামী লীগ হয়ে গেছে, ও ভারত হয়ে গেছে, এই ট্যাগগুলো করার চেষ্টা হয়েছে। কারণ এগুলো তারাই করেছেন যারা মুক্তিযুদ্ধ শুনলে আসলে গায়ে লাগে, যারা মুক্তিযুদ্ধের সময় এই দেশের জনগণের বিরুদ্ধে ক্রাইম করেছেন পশ্চিম পাকিস্তানিদের হয়ে। যাই হোক, জনাব তারেক রহমান যা যা বলছেন ভারতের সাথে সম্পর্ক নিয়ে বলা হয় যে এখানে কোনো দেশ ইস্যু না, উনি কূটনীতির প্রসঙ্গে বলছেন যে সবার আগে বাংলাদেশ। ঠিক একই জিনিস ভারতের ক্ষেত্রেও প্রযোজ্য। তিনি বলছেন এটা আপহোল্ড করে দেখাবেন। তারপর আরও মানে বিস্তারিত প্রশ্ন করে যখন তার কাছে জানতে চাওয়া হয় তখন তিনি স্পষ্টভাবে এভাবে বলছেন, অবশ্যই আমি আমার পানির হিস্সা চাই, অবশ্যই আমি দেখতে চাই না যে আরেক ফেলানি ঝুলে আছে, অবশ্যই আমরা এটা মেনে নেব না। তারপর বলছে যে শুধু এগুলো আপনারা এগুলো নিয়ে সোচ্চার থাকবেন। উনি বলছেন, দুটো উদাহরণ দিয়ে তিনি বোঝাচ্ছেন আসলে তিনি কি চান। অর্থাৎ উনি বলছেন দেশের হিস্সা, মানুষের হিস্সা আমি চাই, হিসাব আমি চাই, আমার যেটা ন্যায্য সেটা আমি চাই। অবশ্যই ফেলানি হত্যাকাণ্ড আমি বোঝাতে চেয়েছি যে আমার মানুষের উপর আঘাত আসলে অবশ্যই সেই আঘাতকে আমি এভাবে আমি মেনে নেব না। তারপর শেখ হাসিনা যে ওখানে আছেন সেই প্রসঙ্গে বলছেন, খুবই ইন্টারেস্টিং একটা জবাব জনাব তারেক রহমান দিয়েছেন। এখন তারা যদি স্বৈরাচারকে সেখানে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিরাগ ভাজন হয়, সেখানে তো আমাদের কিছু করার নেই। তারপরে বাক্যটা খেয়াল করুন, এটা বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে তাদের সাথে শীতল থাকবে, সো আমাকে আমার দেশের মানুষের সাথে থাকতে হবে। একজন ট্রু নেতা, একজন ট্রু গণতান্ত্রিক নেতা যা মনে করেন সেটা যেটা হওয়া উচিত, উনি ঠিক সেটাই বলেছেন। দোষ ভারতের, দায় ভারতের, এবং মানুষ যদি সেটার প্রেক্ষাপটে ভারতের সাথে শীতল সম্পর্ক থাকতে চায়, জনাব তারেক রহমানকে জনগণের দিকই দেখতে হবে। আমি শেখ হাসিনার পরবর্তী সময় একটা কথা বলেছি, বাংলাদেশে আসলে আর কোনো সরকার ভারতের স্লেভ হতে পারবে না। স্লেভ না, স্লেভের 50%, হাসিনার 50, 20, 10% হওয়া will really be very tough or almost impossible. 10% হওয়াও টাফ হয়ে যাবে, এবং সেটা সেই বাস্তবতা তিনি বলছেন। এবং শুধু বুঝতে হবে না, এটা এই হাসিনার জন্য না, ট্রেডিশনালি বিএনপি, ট্রেডিশনালি বেগম খালেদা জিয়া ভারতের শত্রু ছিলেন, মানে ভারতের যারা যারা শত্রু ছিলেন, খালেদা জিয়া সম্পর্কে আস্থা ছিল না, তাকে শত্রুভাবাপন্ন মনে করতেন। এর মানেই হচ্ছে ইনি আসলে বা বিএনপি ট্রেডিশনালি বাংলাদেশের স্বার্থের পক্ষেই ছিল, সুতরাং তার দলে সে জায়গাটা আছে। কিন্তু ওই যে বললাম, প্রোপাগ্যান্ডার একটা শক্তি তো এখন তৈরি হয়েছে, সোশ্যাল মিডিয়ার একটা শক্তি তৈরি হয়েছে। জাস্ট যখনই যে কোনো কিছু করতে যাওয়া হবে, এটাকে ভারতের হয়ে। অথচ আমরা দেখেছি প্রচুর ভারতের পক্ষে এই যে নির্বাচন যদি সত্যিকার অর্থে পিছিয়ে যায়, বানচাল হয়, ওটাই ভারতের ইচ্ছা। আসলে ভারত মুখে বলছে নির্বাচন হওয়ার কথা, আমি বহুবার বলছি ইউনূসের চাইতে তারা একটা নির্বাচিত সরকার হয়তো চায়, কিন্তু তারা সবচেয়ে খুশি হবে বাংলাদেশ একটা অ্যানার্কির মধ্যে যদি ঢুকে যায়, নির্বাচন যদি না হয়। সুতরাং যারা নির্বাচন পেছানোর কথা বলেন, যারা জনুদি কিন্তু ধানাই পানাই করে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেন, এরা প্রত্যেকে এরা ভারতের পারপাস সার্ভ করছে। যারা ধর্মের নামে নানান রকম মব তৈরি করছেন, উচ্ছৃঙ্খলতা তৈরি করছেন, এরা ভারতের পারপাস সার্ভ করছেন। ইয়াস, কিন্তু তারা বিএনপি স্টিগমাটাইজ করছে। কিন্তু এই বক্তব্যের পর সেটা থাকে না, কোনোভাবেই থাকে না। বরং আমি মনে করি জনাব তারেক রহমানের কিছুটা এই ব্যাপারে আরেকটু সফটলি কথা বলা দরকার ছিল, কারণ বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক বেশি থাকা একটা দল, সে এখন থেকে কিছুটা গ্রাউন্ড তৈরি করে রাখা। যেমন যে কথাটা বললাম, জনগণ শীতল সম্পর্ক চায়, ঠিক আছে, কারণ শেখ হাসিনার ব্যাপারে অবস্থান আছে, তার অবস্থান জানাবেন এবং আস্তে আস্তে অন্তত দুই দেশের মধ্যকার যে ব্যবসা বাণিজ্যের সম্পর্ক, সেই জিনিসগুলো যাতে আস্তে আস্তে ঠিক হয়ে আসে সে চেষ্টা করবেন। কিন্তু ওই যে সেই শর্ত, ওটা উইন উইন সিচুয়েশন, কখনো নিজের স্বার্থ জলাঞ্জলি দিয়ে আর কোনোদিন কোনোভাবে ভারতের সাথে কোনো ডিলে যাবে না, কথাগুলো এরকম। কিন্তু তার না, উনি, আমি দেখলাম is very tough again. আমি বলছি আপনারা সবাই একটু চেষ্টা করবেন তার এই কথাগুলো বলার সময় তার অভিব্যক্তি দেখার জন্য, কিভাবে বলছেন, এটাতে বুঝবেন এই ব্যাপারগুলোতে কত টাফ। সুতরাং ঘাড় ধরে গায়ের জোরে বিএনপিকে ভারতের দালাল বানানো সঠিক হবে না। দু চারটা কথা বলে শেষ করি। অত্যন্ত পরিমিতিবোধের পরিচয় দিয়েছেন তিনি তার বক্তব্যে। শব্দচয়ন, অ্যাটিটিউড, ভয়েসের ইনফ্লেকশন খুবই প্রশংসনীয়। একজন স্টেটসম্যান যেভাবে কথা বলেন সেভাবে হয়েছে। কিছু কিছু জায়গায় আরেকটু ক্ল্যারিফিকেশন হলে ভালো হতো, আমি আগের এপিসোডেও বলেছি, এটাও বললাম, but still it's well balanced এবং খুব চমৎকারভাবে তিনি সব কিছু ফেস করেছেন। আমি মনে করি ভবিষ্যৎ বাংলাদেশে।